সকল বন্ধুদের অকৃত্রিম শুভেচ্ছা ও প্রাণস্পর্শী ভালোবাসা জানাই। আমি Poroma Prakriti Official চ্যানেলের পক্ষ থেকে স্বপন বলছি। আজ বিশেষ দিনে বিশেষ পাঠ নিয়ে হাজির হয়েছি সবার সামনে। আজ বাংলার প্রখ্যাত কবি Najrul ইসলামের শুভ জন্মদিন। আজ এই জন্মদিনে কবিকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সশ্রদ্ধ প্রণতি। কবির প্রথমা প্রেমিকা সৈয়দা খাতুন, কবি যাকে ভালোবেসে নাম দিয়েছিলেন নার্গিস। ইনি Najrul এর প্রথমা পত্নী ছিলেন। এই নার্গিসের প্রেরিত বহু চিঠিপত্রের 1937 সালে একটাই উত্তর দিয়েছিলেন কবি। এটি কবির প্রথম ও শেষ চিঠি তার প্রিয়তমার উদ্দেশ্যে। মরমী কবির মর্মস্পর্শী অমর প্রেমের এই জীবন্ত দলিলটি পরবর্তী সময়ে নার্গিসের দ্বিতীয় স্বামী কবি আজিজুল হাকিমের কাছ থেকে পাওয়া যায়। আজ কবির আবির্ভাব দিবসে কবির প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি তার চিঠিটি পাঠ করার চেষ্টা করছি। চিঠিটি লেখা হয়েছিল 106 Upper Chitpur Road, gramophone rehearsal room, 1/7/1937। Kolyaniyasu, তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে। মেঘমেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল। 15 বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি এক বারিধারার প্লাবন নেমেছিল, তা তুমি হয়তো স্মরণ করতে পারো। আষাঢ়ের নব মেঘপুঞ্জকে আমার নমস্কার। সেই মেঘদূত বিরহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার। এই আষাঢ় আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে অনন্ত বেদনার স্রোতে। যাক, তোমার অভিযোগের উত্তর দিই। তুমি বিশ্বাস করো আমি যা লিখেছি সত্য। লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যে।
তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না, এ আমি সকল অন্তর দিয়েই বলছি। আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা, কিন্তু সে বেদনার আগুনে আমিই পুড়েছি, তা দিয়ে তোমায় কোনো দিন দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় হয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম, সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হয়েই আছে আমার বক্ষে। অন্তরের সে আগুন বাইরের সে ফুলহাসকে প্রশ্রয় করতে পারেনি। তুমি ভুলে যেও না, আমি কবি। আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়। আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর্যামী জানেন, তুমি কি জানো বা শুনেছ জানি না, তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবিও নেই। তোমার আজিকার রূপ কি আমি জানি না। আমি জানি তোমার সেই কিশোর মূর্তিকে, যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম, অনন্ত শ্রদ্ধার সাথে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। সেদিনের তুমি সে বেদি গ্রহণ করলে না। পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদিপীঠ। জীবন ভরে সেখানেই চলছে আমার পূজা এবং আরতি। আজকার তুমি আমার কাছে মিথ্যে, ব্যর্থ, তাই তাকে পেতে চাইনি। জানি নে হয়তো সে রূপ দেখে আমি বঞ্চিত হব, অধিকতর বেদনা পাব, তাই তাকে অস্বীকার করেই চলেছি। দেখা নাই হলো এই ধূলির ধরায়, প্রেমের ফুল এই ধূলিতলে হয়ে যায় ম্লান, দগ্ধ, হতশ্রী। তুমি যদি সত্যিই আমায় ভালোবাসো, আমাকে চাও, ওখান থেকেই আমাকে পাবে। লাইলি মজনুকে পায়নি, শিরি ফারহাদকে পায়নি, তবু তাদের মতো করে কেউ কারো প্রিয়তমাকে পায়নি। আত্মহত্যা মহাপাপ, এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য, আত্মা অবিনশ্বর, আত্মাকে কেউ কোনোদিনই হত্যা করতে পারে না। প্রেমের সোনার কাঠি স্পর্শ যদি পেয়ে থাকো, তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে? তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে।
দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না। মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে, তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে। যদি কোনো ভুল করে থাকো জীবনে, এই জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে। তবেই পাবে আনন্দ, মুক্তি, তবেই হবে সর্বদুঃখের অবসান। নিজেকে উন্নত করতে চেষ্টা করো, স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন। আমি সংসার করেছি, তবু চলে গেছি সেই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্বলোকে। সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা, সকল অপরাধ ক্ষমাসুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায়। হঠাৎ মনে পড়ে গেল 15 বছর আগের কথা। তোমার জ্বর হয়েছিল। বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল। তোমার তপ্ত ললাটে স্পর্শ যেন আজও অনুভব করতে পারি। তুমি কি চেয়ে দেখছিলে আমাকে? আমার চোখে ছিল জল, হাতে সেবা করার আকুল স্পৃহা, অন্তরে শ্রীবিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি। মনে হয় যেন কালকের কথা। মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না, কি উদগ্র অতৃপ্তি, কি দুর্দমনীয় প্রেমের জোয়ারই না সেদিন এসেছিল। সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না। যাক, আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষে রশ্মি ধরে ভাটার স্রোতে। তোমার ক্ষমতা নেই সেই পথ থেকে ফেরানোর, আর তার চেষ্টাও করো না। তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক। যেখানেই থাকি বিশ্বাস করো, আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা। আমায় যত মন্দ বলে বিশ্বাস করো, আমি তত মন্দ নই। এই আমার শেষ কৈফিয়ত। ইতি নিত্য শুভার্থী Najrul Islam.